যে আপনি তো একজন নেভাল ইঞ্জিনিয়ার, ভারী কাজ করতে হয় শিপে।
জি স্যার। জি স্যার।
লেফট শোল্ডার মানে বাম কাঁধটা আপনার জোড়াটা বারবার ছুটে যেত, এই জন্য আপনি 5 বছর আগে ইন্ডিয়াতে আর্থ্রোস্কোপিক সার্জারি করছেন।
জি স্যার। জি স্যার। জি জি স্যার।
আর্থ্রোস্কোপিক সার্জারি করার পর তারপর আবার জোড়াটা কিভাবে ছুটলো?
আবার হচ্ছে স্যার, ফুটবল খেলতে গিয়ে প্লেয়ারের সাথে সংঘর্ষ হয়ে টান লেগে মানে পড়ে গেছিলাম, ওর পুরো শরীরে ভারটা আমার উপর পড়ছিল, তখনই সরে গেছিল আর কি।
হুম আচ্ছা, তাহলে আমরা গত ফেব্রুয়ারি মাসে, অর্থাৎ 2025 সালে ফেব্রুয়ারি মাসে আমরা আপনার ল্যাটারজেট সার্জারি করছি, তাই না?
জি জি জি, 2025। জি স্যার।
তো ল্যাটারজেট সার্জারি করার আগে, অর্থাৎ আগে যে আর্থ্রোস্কোপিক সার্জারির পরে মোট কয়বার জোড়াটা ছুটছিল মাঝখানে?
আর্থ্রোস্কোপির পরে তিনবার স্যার।
ল্যাটারজেট সার্জারি করার পরে আপনি এই পর্যন্ত নিয়ম কানুন মানলেন বা এক্সারসাইজ করলেন।
জি স্যার, এক্সারসাইজ করছি।
আচ্ছা, আমরা দেখতে চাই যে আপনি ল্যাটারজেটের পরে আপনার কাঁধের স্বাভাবিক নড়াচড়াটা কত ফিরে আসছে। আপনি সামনের দিকে হাত তুললেন, হ্যাঁ, দুটো একসাথে তুলে পারেন, হ্যাঁ ফুল এতটুকু, মানে যেটা এইটা হলে একদম নর্মাল, আপনি যেরকম এবার হাত তুলেন সামনের দিকে নামান, এখন পাশের থেকে হাত তুলেন, দুইটা একসাথে তুলেন, উঠান উঠান, হ্যাঁ হ্যাঁ, this is normal, এই করছে পাশে উঠছে, এবার হাত নামান, যেটা আমরা আপনাকে এই ঘাড়ের পিছনে এবার হাত নেন, ঘাড়ের পিছনে, হ্যাঁ হ্যাঁ ঘাড়ের পিছনে হাতটা নেন।
ফুল না? জি স্যার। জি স্যার। এভাবে স্যার?
তারপরে হলো আপনি এবার ঘুরে যেয়ে এভাবে হাতটা উঠানটা দেখে কতটুকু উঠে, হ্যাঁ আপনি উঠান, ওনার দিকে তাকান, দুইটা উঠান, এতটুকু উঠছে না।
জি স্যার। পিছনে পিঠের দিকে স্যার। জি স্যার।
আচ্ছা, এবার এখানে আবার আবার দেখেন, এই যে এভাবে এভাবে হাতটা নেন, আমরা তারপরে এভাবে 90 ডিগ্রি করে হাতটা তোলেন, করে এভাবে ঘুরান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এক্সারসাইজ গুলো ভালো হয়েছে না? কত কেজি পর্যন্ত ওয়েট লিফটিং?
এখন তিন কেজি পর্যন্ত এখন করতেছি।
3 কেজি,
এটাকে আস্তে আস্তে ধাপে ধাপে আমাকে আপনার 5 কেজি পর্যন্ত করবো আর কি।
5 কেজি পর্যন্ত।